আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার প্রধান কার্যালয় উদ্বোধন হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার প্রধান কার্যালয় উদ্বোধন হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা সানাউল্লাহ সাহেব।
فرشناها فنعم الماهدون.
উদ্বোধন হচ্ছে। প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মী এখানে আছে।
خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير. صدق الله العظيم.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার অফিস কার্যালয় উদ্বোধন আজকে শুভ উদ্বোধনে শুরু হয়েছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
মাশাআল্লাহ,
প্রিয় দর্শক, আজকে তো এর আগে ভিডিওতে দেখেছি পরিপূর্ণ অফিস কার্যালয় উদ্বোধন হচ্ছে, কাজও পরিপূর্ণ শেষ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার অফিস কার্যালয় উদ্বোধন হচ্ছে।
বাংলাদেশ ভাসানটেক থানা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ
তো আমি পুরো ভাসানটেকবাসীদেরকে দাওয়াত দিয়েছিলাম আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার অফিস কার্যালয় উদ্বোধন হবে 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি। প্রিয় দর্শক, এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নাহিদ ভাই বক্তব্য দিচ্ছেন, উদ্বোধনী বক্তব্য দিচ্ছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে ইসলামী আন্দোলনের কার্যালয় উদ্বোধন এবং কমিটি পরিচিত সভা। উপস্থিত আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক মাস্টার ওয়ারেন্ট অফিসার আমিনুল হক তালুকদার উপস্থিত আছেন। অত্র থানার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ও জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ নাহিদ হোসেন 2023-24 সেশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সভাপতি দায়িত্ব পালন করেছি। অত্র দায়িত্ব পালনকালে আমার কথাবার্তা এবং আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। সেই সাথে আমার দায়িত্ব পালনকালে আমার সহযোদ্ধা বন্ধুগণ ও আমার সহযোগী সংগঠনের ভাইয়েরা যারা আমাকে বিগত দিন দায়িত্ব পালনের সহযোগিতা করেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমাদের এই কমিটি বিলুপ্ত হওয়ার পরে যারা নতুন দায়িত্বে আসবেন তাদের প্রতি আমার শুভকামনা রইল। আল্লাহ চাহে তো যদি নতুন কমিটির সকল দায়িত্বশীলদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সংগ্রামী সভাপতি মোহাম্মদ নাহিদ ভাই উদ্বোধনে বক্তব্য দিয়েছে অফিস কার্যালয় উদ্বোধনের সময়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভাষানটেকবাসী সবাইকে আজকে দাওয়াত দিয়েছিল।